বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। সবার মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি বরাবরের মতন আমার আজকের এই ভিডিওটা আপনাদের বেশ ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, ভিডিও শুরুতে একটা লাইক দিতে পারেন, কমেন্ট করতে পারেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আজকের ব্লগে মজার মজার অনেক বিষয় নিয়ে কথা বলবো এবং অনেক কিছু শেয়ার করার আছে। প্রথমত আমি শাহবী স্বাধীনের কিছু achievement নিয়ে ব্লগটা শুরু করতে চাচ্ছি। ছোট্ট করে ভিডিওতে একটা খুশির সংবাদ শেয়ার করি, সেটা হচ্ছে স্বাধীন আজকে দুইটা সার্টিফিকেট পেয়েছে। এখানে আমি একটাই আপনাদের সাথে শেয়ার করছি। একটা হচ্ছে ম্যাথসের, আর একটা হচ্ছে algorithm coding. সে বেশ অনেকদিন ধরে কোডিং ক্লাস করছে, সেখান থেকে আমাদের ঠিকানা তাকে সার্টিফিকেট পাঠানো হয়েছে। সে তো মহা খুশি, বারবার বলছিল যে এগুলো ভিডিও করার জন্য, এবং আমিও ভিডিও করছি এবং স্মৃতি হিসাবে এগুলো তুলে রাখার জন্য। আমি যেটা বিশ্বাস করি, বাচ্চারা যাই পারুক, যদি কোনো জিনিস অ্যাচিভ করতে পারে, তাকে যদি আপনি উৎসাহ দেন তাহলে কিন্তু পরবর্তীতে সে আরও ভালো কিছু করতে পারবে। ওই কাজের প্রতি বা ওই পড়াশোনার প্রতি তার কিন্তু আরও অনেক বেশি আগ্রহ থাকবে। এই জন্য আমি চেষ্টা করি যে বাচ্চাদের বিষয়গুলো আমার ব্লগে বেশি তুলে আনার জন্য।
দেখবা না কেমন হয়েছে?
যেহেতু আমাদের ডেইলি লাইফস্টাইলের এই ব্লগটা, এখানে শুধুমাত্র যে আমরা খাওয়া দাওয়া করব বা ঘোরাফেরা করব তা না, আমার জীবনের অভিজ্ঞতাগুলো, বাচ্চাদের সাথে কাটানোর সময়গুলো, ওদের এক্সপিরিয়েন্সগুলো বা ওদের মনের বহিঃপ্রকাশগুলো কিন্তু আমি এখানে তুলে ধরার চেষ্টা করি।
ওয়াও, নাইস পারসন। তাই
আমার কাছে এই বিষয়গুলো কেমন লাগে জানি না, তবে আমার কাছে বেশ ভালো লাগে, আমি খুবই এনজয় করি। আর এখানে আরেকটা বুকস স্বাধীনের জন্য অর্ডার করা হয়েছিল, এটা হচ্ছে অ্যামাজন থেকে।
পপকর্ন। তুমি মমকে কিভাবে হেল্প করবে বাসায়?
আর এই বুকসটা বেশ সুন্দর।
কিছু কিছু কাজ আছে এখানে।
এখানে আসলে বাচ্চাদেরকে ছোট ছোট করে বোঝানো হয়েছে কিভাবে ঘরের কাজগুলো করতে হয়, কি ধরনের কাজ তারা করতে পারবে।
অন্য পেজ দেখি, অন্য পেজ দেখি।
এখানে শুধু ছোট বাচ্চাদের ক্ষেত্রে তা না, টিনেজ বয়সী বাচ্চারাও কিভাবে ঘরের কাজগুলো করতে পারবে বা কোন কাজগুলো তাদের করা উচিত, ওই ব্যাপারে আসলে দিক নির্দেশনা দেওয়া হয়েছে এই বইটাতে। তো এই বুকসটা তো আমার বেশ ভালো লেগেছে প্রথম থেকে দেখে। আর স্বাধীনতা অনেক বেশি হ্যাপি, বই পড়তে ও খুবই পছন্দ করে। এখন দেখা যায় যে খেলনার পাশাপাশিও আমি ওকে বই কিনে দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আগে দেখা যেত যে স্বাভাবিক স্বাধীনের জন্য প্রচুর খেলনা কিনতে হতো, বাজার করতে গেলে এটা না সেটা ওরা নিয়ে নিত। এখন দেখা যায় যে ওরা বুকস কিনতে বেশি পছন্দ করে বা স্বাভাবিক কালারিং কিছু কিনতে পছন্দ করে, মানে সে কালার করছে বা কিছু একটা মেক করবে, সে বুকসগুলো দেখতে পছন্দ করে। তো ওদের পছন্দের উপরে ভিত্তি করে আসলে এখন দেখা যায় যে ওদের জন্য বেশি বুকসই কেনা হয়। এখানে দুপুরে রান্না বান্না একটু শেয়ার করছি, পুরোটা শেয়ার করছি না। আজকে আমি রান্না করেছি তাজা মাছের ঝোল আর হচ্ছে মিষ্টি কুমড়া ভর্তা করেছি। দোনোটা খাওয়ারই কিন্তু সুস্বাদু এবং পুষ্টিকর। আর এই মাছটা খেতে কিন্তু খুবই মজা। এটা হচ্ছে এখানকার লোকাল সুপার মার্কেটে যে তাজা মাছগুলো পাওয়া যায় সেগুলোই নিয়ে এসেছি। তো এই মাছগুলো কিন্তু একটু ঝোল ঝোল করে টমেটো দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়।
এখন আপনাদের সাথে শেয়ার করছি স্বাধীন কি করছে। এখন বাজে হচ্ছে দুপুর বা বিকেল বলতে পারি, তিনটা বাজে। সে কোডিং ক্লাস করছে। সে সপ্তাহে দুই থেকে তিন দিন কোডিং ক্লাস করে। একটা টিচার তাকে ক্লাস করায় অনলাইনে, ওই টিচারটা হচ্ছে ইন্ডিয়া থেকে ক্লাস করায়, আর আরেকটা টিচার করায় আমেরিকা থেকে। তো সে তো খুবই এক্সাইটেড, আর আমি ভিডিও যেহেতু করছি সে আমার দিকে তাকিয়ে আছে এবং হাসতেছে, বুঝতে পেরেছে ওকে আমি ভিডিও করছি। এটা হচ্ছে ওদের টিউশনের বুকস। এখানে যেহেতু কোনো আলাদাভাবে স্কুলের বুক নাই, সেভাবে ওরা টিউশন আলাদাভাবে এভাবে বুকস রেডি করে দেয়, এগুলোর উপরে ভিত্তি করে ওদেরকে পড়ানো হয় বা প্র্যাকটিস করানো হয়। এখন থেকে ড্রয়িং রুমের অবস্থা আমার খুবই খারাপ থাকবে, কারণ ওরা খেলাধুলা ড্রয়িং রুমেই বেশি করে। কার্পেটের মেঝে অনেকটা ময়লা করে ফেলেছে। আর এখানে সাবি অনেক মজা করে শুয়ে শুয়ে ওর আইফোনে কার্টুন দেখছে। এখানে একটা মহিলা বাসায় দরজা নক করলো, পরে দরজা খুলে ওর সাথে কথা বলে যেটা আসলে বুঝতে পেরেছি ওরা একদম ফ্রেশ দুধ এগুলো নিয়ে কাজ করে আর কি। ওরা বিভিন্ন খামার থেকে দুধগুলা কালেকশন করে মানুষের বাসা বাসা নিয়ে যায়। তিন দিন ওরা দুধ সাপ্লাই করে। তো এই জন্য তাদেরকে অনলাইনে অর্ডার করতে হবে। অর্ডার করলে তারা অর্ডারের উপর ভিত্তি করে বা বাসা অ্যাড্রেস অনুসারে বাসার সামনে ওরা সকালবেলা এসে দুধ দিয়ে যাবে।
ওকে।
এই দুধগুলো নেওয়ার জন্য আমি একটু ইন্টারেস্টেড হলাম, কেননা এই গরুগুলো হচ্ছে আমাদের বাংলাদেশে যে গরুগুলো ঘাস খায় বা মাঠে চড়ে সেই গরুগুলোর দুধ আর কি।
সবই তুমি উঠাও, সিক্স উঠাও, সিক্স উঠাও।
আর এখানকার বিভিন্ন জায়গায় যে গরুগুলো আসলে বড় করা হয় তাদেরকে কোনো ঘাস খাওয়ানো হয় না, কৃত্রিম ন্যাচারাল কিছুই নেই, ওদেরকে ঘরের ভিতরে রাখা হয়, বিভিন্ন ওষুধ খাইয়ে বড় করা হয়।
ওকে দেন।
তো ওই দুধটা আসলে এত বেশি ভালো না। আমাদের গ্রামে গঞ্জে যেভাবে গরু পালন করা হয়, যেই ধরনের খাবার বা ঘাস কুড়া খাওয়ানো হয় সেই প্রসেসে কিন্তু এখানে গরুগুলোকে পালন করা হয়। সেজন্য আমি চাচ্ছি যে এই গরুর দুধগুলো নেওয়ার জন্য। তো আমরা গরুর দুধ অর্ডার করেছি প্রায় ছয় লিটারের জন্য, সোমবার ওরা দিয়ে যাবে। এখন হচ্ছে সকাল সাড়ে এগারোটা। আমরা একটু বাইরে এসেছি স্বাধীনকে নেওয়ার জন্য। এই সময় স্বাধীনের টিউশন ছুটি হয়ে যায়, ওকে নিতে এসেছি। তো আমার হাজব্যান্ড একাই আসতে চেয়েছিল, তো আমি ভাবলাম যে তুমি একা কেন যাবা, আমরাও একটু যাই ঘুরে আসি। সেজন্য এখন বাইরে দাঁড়িয়ে আছে, আমার হাজব্যান্ড গিয়ে স্বাধীনকে নিচ্ছে। এই তো স্বাধীনও চলে এসেছে। করোনার পরিস্থিতির কারণে টিচার এখন ভিতরে কাউকে যেতে দিচ্ছে না, ওরা গেটের সামনে থেকে বাচ্চাদেরকে প্যারেন্টসদের হাতে দিয়ে দিচ্ছে। সেজন্য আমি আর শাহুবি ভিতরে আর যেতে পারিনি, আমরা বাইরে দাঁড়িয়েছিলাম। আর ও যেখানে টিউশনে পড়তে আসে তার পাশে হচ্ছে Tesco.
চাপাটি, ফ্লাওয়ার, এগুলো হচ্ছে আটা, আর ওপাশে হচ্ছে ময়দা।
চাপাতি। এটা না, এটা চাপাতি, এটা ফ্লাওয়ার, এটা হলো আটা।
তো দশ কেজি, এখানে দশ কেজি হচ্ছে আট পাউন্ড করে, মানে সাড়ে আট পাউন্ড করে দিয়েছে আর কি। তো দেখা যাক, একটা আটা হয়তো বা নিতে পারি এখান থেকে। টেস্কো থেকে আমাদের তেমন একটা বাজার করা হয় না, কারণ এখানে তেমন একটা আসা হয় না। তো আজকেই আসলে স্বাধীনের টিউশন উদ্দেশ্যে আসা আর কি। অনেক কিছুরই ডিসকাউন্ট দিয়েছে, চিপস, বিস্কিট, চকলেট এসব আইটেমগুলো ডিসকাউন্ট চলছে। আর অন্যান্য আইটেমগুলোর দাম আগের মতনই আছে, তবে নতুন কোনো জিনিস নেই। ক্রিসমাস উপলক্ষে যে নতুন কিছু এখানে উঠায় বা বাইরে অনেক বেশি সুন্দর করে ডেকোরেশন করা হয় বা লাইটিং করা হয়, সেরকম কোনো কিছুই আমার চোখে পড়ছে না। এই চকলেটগুলো দেখতে আমার বেশ ভালো লেগেছে। গিফট করলে যে কোনো মানুষ বেশি খুশি হবে, বিশেষ করে ছোট বাচ্চারা তো দেখলে অবাক হয়ে যাবে। আমরা টেস্কো থেকে তেমন একটা বাজার করি না, যদি বাজার করতে হয় আজদা না হয় আলদি থেকে বেশি বাজার করা হয়। চকলেট আইটেম দেখলে মনে হয় যে সব কিছু নিয়ে নিই। চকলেট খেতে একসময় অনেক বেশি ভালো লাগতো, এখন তো আসলে চকলেট তেমন একটা পছন্দ করি না বা খাই না। আর আমি এখানে একটা মাশমেলো নিয়ে দাঁড়িয়ে আছি, যদি এটা আমি কিনবো না, দেখছিলাম আমি। আমার গেট আপ দেখে হয়তোবা ভাবছেন বাইরে ঠান্ডা কম, সেজন্য আমি হালকা একটা ব্লেজার পরে এসেছি। আসলে ব্যাপারটা সেরকম না। তো আমি তো জানি আমি কোথাও যাব না, শুধু গাড়ি করে স্বাধীনের এখানে আসবো, আবার বাসায় ব্যাক করব। কোনো বাসা জামা কাপড়ের উপরেই কিন্তু হালকা একটা ব্লেজার পরে চলে এসেছি। আর বাইরে ওয়েদারটা খারাপ হলেও কিন্তু বেশি একটা ঠান্ডা ছিল না। এখানে একটা মজার ব্যাপার ঘটেছে, যেহেতু আমি আর আমার হাজব্যান্ড মিলে সুপার মার্কেটে গিয়েছি, সাবি স্বাধীন গাড়িতে ছিল।
বাসায় গিয়ে খাওয়া খাইয়ে একটু এখন রেস্ট নিবা।
কিছুক্ষণ পরে আমি ওকে সুপার মার্কেট পুরাটা <laughs> জায়গায় খুঁজতেছি, দেখি কোথাও নেই। পরে ভাবলাম সে হয়তো বা চলে এসেছে, তো এসে দেখি সে গাড়িতে বসে আছে, বাসা আসার জন্য প্রস্তুতি নিচ্ছে, আমার জন্য ওয়েট করছিল। এরপরে গাড়িতে বসলাম, তো বাসায় যাচ্ছি। আজকে আমাদের এখানে কি যেন একটা সমস্যা হয়েছে, বিভিন্ন জায়গায় দেখি পুলিশ দাঁড়িয়ে আছে এবং বিভিন্ন জায়গায় ঘেরার দিয়ে আছে। আমরা যে শর্টকাট রোড দিয়ে বাসায় আসতাম বা যেতাম, সেই রোডটা আসলে অবলম্বন করতে পারছি না, আমাদেরকে ঘুরে ফিরে বাসা আসতে হচ্ছে। ইংল্যান্ডে প্রতিদিনে পাঁচশো ছয়শো মানুষ মারা যাচ্ছে, অনেক মানুষ ইফেক্টেড হচ্ছে, সেজন্য সবাই অনেক বেশি সতর্কতার সাথে চলাফেরা করছে। এমনকি প্রশাসনের দিক দিয়ে কিন্তু বিভিন্নভাবে আসলে প্রটেক্ট করার চেষ্টা করছে মানুষকে।
হয়তো বা সেজন্য হতে পারে রাস্তাঘাটে এরকম কন্ট্রোল করা হচ্ছে বা সবকিছু ওরা দেখছে। যাই হোক, আমরা কথা বলতে বলতে বাসার একদম কাছাকাছি চলে এসেছি। একটু পরে আমরা বাসায় চলে যাব। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করতে চাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আপনারা যেখানেই থাকেন না কেন যেন ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন, মহান আল্লাহ পাকের কাছে প্রার্থনা করি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।